আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র 250 টাকায় গেঞ্জি প্লাস পায়জামা সেট নিয়ে। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, একদম রং কষের 100% গ্যারান্টি। এই গরমে আরামদায়ক কিছু চাইলে এগুলো নিতে পারেন। যারা বিজনেস করতে চান মিনিমাম 3 পিস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। লোকেশন দিয়ে দিচ্ছি Radia fashion house, 287 new super market, third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো আমাদের সাথে রিপন ভাই থাকবে, ডিজাইনগুলো একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ অবশ্যই, একদম।
সুন্দর একটা ডিজাইন দেখাবো, অলিভ কালারের ভিতরে আছে, প্রিন্টটা জাস্ট দেখার মতো দেখেন এটা।
আমি শুধু কটনটা দিবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটার একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, প্লাস কলিকাটা হবে। প্রাইস থাকবে 250।
50।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
এগুলো একবারে 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
44 পর্যন্ত পড়তে পারবে, প্লাস এগুলো কিন্তু স্টিচ, চাইলে আরো একটু হেলদি আপুরাও পড়তে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ঝটপট দেখে দিও না, এগুলো সব নতুন হয়েছে,
আচ্ছা, সবগুলোই কিন্তু নতুন আসছে দেখেন। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালার শেড কিন্তু চমৎকার পাচ্ছেন, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 250। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ময়ূরের খুব সুন্দর একটা দেখেন পেখমের একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম, বাটারফ্লাই আছে, একদম নতুন ডিজাইন কিন্তু এগুলো, 250।
এগুলো সব নতুন কালেকশন। কালার দেখাবো, অন্য জায়গায় তো খুঁজে পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পায়জামাটা। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম কিন্তু 250।
বয়স হইতেছে না। মাত্র 250।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা মানে 2-3 পিস নেবেন তাদের জন্য, যারা বেশি কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু বেড়ে যাবে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, যে কোনো 3 পিস নিলেই পাইকারি মূল্য পাচ্ছেন, পাইকারি প্রাইজে হচ্ছে 250 করে। এটা একটা কালার, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়। এটা ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, মানে আজকে কিন্তু স্টাইলিশ আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
কি ডিজাইন
এগুলো সবই 44 পর্যন্ত আপুরাও পড়তে পারবেন। যারা বিজনেস করতে চান এগুলো 250 টাকায় কিনে, মানে কম প্রফিট করলেও 350-400 টাকা আপনারা সেল করতে পারবেন, যেহেতু সেট। এটা হচ্ছে স্কিন কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর একটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে এটা একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কি চালা, এটা কি সেট খালি করে লেগেছে বুঝেন না?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আর ভাইদের এখানে কিন্তু 100+ ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট প্রোডাক্ট চলে যাবে হাতে। এই যে আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে 250। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
50।
এটা হচ্ছে ব্লু কালার। মানে গেঞ্জির এত বেশি ডিজাইন ভাইয়াদের কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখাবো নেক্সট ভিডিওতে কিন্তু ওই ডিজাইনগুলো পাবেন না, নেক্সট ভিডিওতে কিন্তু আবার নতুন ডিজাইন পাবেন। দেখা যায় যে তাদের ভিডিও দেওয়ার সাথে সাথে প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো যারা নিতে চান, যার যেটা পছন্দ হয়ে যাবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলো 250 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। শুধুমাত্র যারা পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা চিতাবাঘ প্রিন্টে আছে, এটা ব্লু কালার, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে মেরুন কালার, ছোট বল প্রিন্ট। ওকে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে, এটার ভিতরে দুইটা কালার আছে, প্রাইস থাকবে 250।
এটা হলো কামিজ,
আচ্ছা, স্টেপের ভিতরে দেখাবো কামিজগুলো, এটাও 250।
এগুলো সব কামিজ প্যাটার্ন, হ্যাঁ, হাতে
আচ্ছা, এগুলো সবই কিন্তু হচ্ছে কামিজ টাইপের গেঞ্জি থাকবে, প্লাস সবগুলো কলিকাটা পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, 250।
250।
একটা গেঞ্জি কিনতে গেলেই কিন্তু 250 টাকা লাগে, সেখানে আপনারা একটা সেট পাচ্ছেন। এটা একটা কালার, আর এটা হচ্ছে Last on.
লাস্ট ওয়ান।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।